আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে নামাজ পড়লে অর্থাৎ সলাত আদায় করলে শারীরিক কি কি উপকার হয় এবং নামাজ পড়লে যে সকল কঠিন রোগ থেকে খুব সহজে মুক্তি পাওয়া যায়, সেগুলো আমরা সরাসরি কোরআন হাদিস রিসার্চ করলে করে গবেষণা করে খুব সহজে আমরা জেনে নিব, ঠিক আছে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইমানদার বান্দাবান্দিদের উপর দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ কি করেছেন, ফরজ করেছেন, ঠিক আছে? তাছাড়াও আরও অনেক নফল সলাত রয়েছে, সেগুলো আমরা পড়ার জন্য চেষ্টা করব। এবং নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার প্রতি খুব তাড়াতাড়ি কি হয়, সন্তুষ্ট হয়। এবং সেই সাথে আপনারা জানেন যে সলাত আদায় করলে, নামাজ পড়লে, হ্যাঁ, আল্লাহ তাআলা তার রিজিকের অভাবকে কী করে দেয়, দূর করে দেয়, তার সংসারের মধ্যে আল্লাহ তাআলা সচ্ছলতা দান করে, ঠিক আছে? তো সেই জন্য আর তাছাড়া একটি আরেকটি কথা আপনাদেরকে বলি, এই হাদিসের মধ্যে আসছে, হ্যাঁ, আসসালাতু মিফতাহুল জান্নাহ, এই নামাজ হচ্ছে বেহেশতের চাবি, ঠিক আছে? পরকালে আমরা যদি জান্নাতে যদি যেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে সলাত আদায় করতে হবে, নামাজ পড়তে হবে, ঠিক আছে? নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতে যাওয়ার চাবি তার বান্দাদেরকে পুরস্কার স্বরূপ কী করবেন, দান করবেন, ঠিক আছে? তো সেজন্য আর নামাজ পড়লে কখনো কি হয় না, কোনো কাজের ক্ষতি হয় না, ঠিক আছে? আমি উদাহরণ দিয়ে যদি আপনাকে একটু জিনিস বলি, সেটি হচ্ছে কেউ যদি ফজরের সলাত আদায় করে, ফজরের নামাজ আদায় করে যদি তার যে কোনো সেক্টরে কাজ, সে যদি একজন বিজনেসম্যান থাকে, ব্যবসা করে, ব্যবসা প্রতিষ্ঠানে সে যদি কাজ করে, অথবা সে যদি একজন ফার্মার থাকে, কৃষক থাকে, সে যদি তার কৃষি ক্ষেতে যদি কী করে কাজ করে, তো জোহরের নামাজের আগ পর্যন্ত তার কিন্তু একটা এই কর্মবিরতি যেটাকে বলা হয়, তার রেস্টের কিন্তু একটা সময় হয়। সেই রেস্টের সময়টা সে যদি একটু এই রেস্টও নিল, আর সেই ক্ষেত্রে যদি অজু করে পবিত্র হয়ে হ্যাঁ যদি সলাত আদায় করে, তাহলে সে কিন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টি কী করলো, লাভ করলো। সুতরাং তার কাজের কোনো কী হলো না, ব্যাঘাত ঘটলো ঘটলো না। আর হাদিসের মধ্যে আসছে যে যে ব্যক্তি ফজরের সলাত আদায় করবে আর এই জোহরের সলাত আদায় করবে, এর মাঝখানে যত বৈধ কাজ করবে, হালাল কাজ করবে, আল্লাহ তাআলা এই সবগুলা বৈধ কাজকে তার নেকের দ্বারা কী করে দেবে, রূপান্তরিত করে দিবে, ঠিক আছে? সুতরাং এই জন্য আমরা প্রত্যেকেই সলাত আদায় করার জন্য, নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। আর এখন আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে নামাজ পড়লে যে শারীরিক যে সমস্ত উপকারগুলো হয়, পরকালীন উপকার সেটা তো আছেই, এই শারীরিক উপকারের কথাও যদি আপনারা শোনেন তাহলে আপনারা অবাক হবেন। সেটি হচ্ছে এই সলাত হচ্ছে সর্বশ্রেষ্ঠ এক্সারসাইজ, অর্থাৎ যেটাকে বেস্ট এক্সারসাইজ বলা হয়, সর্বশ্রেষ্ঠ ব্যায়াম, ঠিক আছে। মানুষ তার শারীরিক মানে শরীরের ভারসাম্য ঠিক রাখার জন্য বিভিন্ন রকম এক্সারসাইজ ব্যায়াম মানুষ প্রতিনিয়ত করে থাকে, ঠিক আছে। শরীরের চর্বি কমানোর জন্য বা তার শারীরিক শারীরিক যে একটা ভারসাম্য আছে সেটাকে ঠিক রাখার জন্য। তো সেই ক্ষেত্রে নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ <coughs> ব্যায়াম। এই সলাত আদায় করলে আপনার শরীরের ভারসাম্য কী থাকবে, ঠিক থাকবে, ঠিক আছে। আপনি যখন নামাজের মধ্যে যখন আপ ডাউন করবেন, উঠবেন, বসবেন, রুকু সেজদা দিবেন, এগুলো যখন করবেন, হ্যাঁ, আপনার শরীরের একটা ভারসাম্যতা ঠিক থাকবে এবং আপনার সর্বশ্রেষ্ঠ একটা ব্যায়াম হয়ে যাবে, ঠিক আছে। একজন খ্রিস্টান বৈজ্ঞানিক বলছেন যে যদি নামাজের মধ্যে যদি মুসলিম এবং হিন্দুত্বের মানে মুসলিম এবং অমুসলিমের যদি পার্থক্য যদি না থাকতো তাহলে আমি কখনো নামাজ ছাড়তাম না, ঠিক আছে। কারণ কি, নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যায়াম এক্সারসাইজ রয়েছে। সুতরাং আপনি যদি পাঁচ ওয়াক্ত সলাৎ যদি আদায় করেন, অন্যান্য নফল নামাজগুলো যদি আদায় করেন, আমি মনে করি যে আপনার শারীরিক ভারসাম্য ঠিক রাখার জন্য এটি অনেক মানে গুরুত্বপূর্ণ কাজ করবে এবং এটি আপনার শারীরিক অবশ্যই ভারসাম্য কি রাখবে, ঠিক রাখবে। হুম দুই নাম্বার হচ্ছে যে নামাজ পড়লে এই তার চোখের জ্যোতিকে আল্লাহ তাআলা কী করে দেয়, বাড়িয়ে দেয়। কারণ আপনি যখন কিয়ামরত অবস্থায় যখন একটা সিজদার জায়গার মধ্যে একটা জায়গার মধ্যে আপনি যখন তাকিয়ে থাকবেন, হ্যাঁ, তখন আল্লাহ তাআলা আপনার চোখের জ্যোতি কী করবেন, বাড়িয়ে দিবেন, ঠিক আছে। অর্থাৎ নামাজি ব্যক্তির চোখের জ্যোতি আল্লাহ তাআলা কী করে দেয়, বাড়িয়ে দেয়। অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত তাদের চোখের পাওয়ারকে আল্লাহ তাআলা অক্ষুণ্ণ রাখবে, ঠিক আছে। এই দেখেন আমাদের বর্তমান সময়ে অনেক ছোট ছোট বাচ্চাদেরও কী করতে হয়, চোখের মধ্যে সানগ্লাস পরতে হয়, হ্যাঁ, চশমা ব্যবহার করতে হয়। কিন্তু যারা নিয়মিত যারা সলাত আদায় করবে, নামাজ আদায় করবে, তাদের এই চোখের কোনো সমস্যা হবে না, চোখের পাওয়ারে কোনো সমস্যা হবে না, চোখের জ্যোতি আল্লাহ তাআলা কী করবেন, বাড়িয়ে দিবেন। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে অধিক নামাজের মধ্যে যখন আপনারা নামাজ আদায় করবেন, আপনারা <coughs> খুব বেশি পরিমাণ সময় সিজদার মধ্যে থাকার জন্য কী করবেন, চেষ্টা করবেন, সিজদাটা একটু লম্বা করবেন। কারণ হচ্ছে বান্দা যখন সিজদার মধ্যে থাকে তখন আল্লাহ তাআলার মানে নৈকট্য লাভের খুব কাছাকাছি থাকে, ঠিক আছে। তো সেই জন্য সিজদায় অধিক পরিমাণ থাকলে আপনার আরও যেটা উপকার হবে সেটা হচ্ছে সিজদায় অধিক পরিমাণ সময় থাকার কারণে হুম এই মানুষের যে এই শরীরের মধ্যে যে ক্যান্সার হওয়ার যে সম্ভাবনা থাকে, যে ক্যান্সারের যে কোষগুলা তৈরি হয়, ঠিক আছে, সেই ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেক পরিমাণে কি কি হয়ে যায়, কমে যায়। এবং তাছাড়া তার শরীরের মধ্যে কোনো রকম ক্যান্সারের কোষ যদি তৈরি হয়ে থাকে, সেই ক্যান্সারের কোষগুলো আস্তে আস্তে কী কী হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এবং তার মানে এই অধিক পরিমাণ সেজদায় থাকার কারণে তার ক্যান্সার হওয়ার ঝুঁকিটা একদম কমে যায়, ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কি থাকে, খুব কম থাকে। হুম সেজন্য আমরা নামাজের মধ্যে অনেকেই শুধু সিজদা দেই আর উঠি আর এইভাবে একটু সময় সিজদা থেকে চলে যাই না, আমরা সিজদায় একটু লম্বা সময় কাটানোর জন্য চেষ্টা করব। কারণ হচ্ছে সিজদার মধ্যে আপনি শুধু সুবহানা রব্বিয়াল এই আলা এটাই যে তিনবার পড়বেন এটা না, আপনি পাঁচবার পড়েন, সাতবার পড়েন, নয়বার পড়েন, হ্যাঁ। তাছাড়াও আপনি সিজদার মধ্যে আরও অনেক দোয়া রয়েছে, সিজদার মধ্যে আপনি এটা পড়তে পারেন, হ্যাঁ, যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এবং আরও যে সমস্ত দোয়াগুলো রয়েছে ওই সমস্ত কোরআনে বর্ণিত দোয়াগুলো আপনি সিজদার মধ্যে কী করতে পারেন, পাঠ করতে পারেন। তাহলে আপনার সেই দোয়াগুলো আল্লাহ তাআলা কী করবেন, খুব তাড়াতাড়ি কবুল করে নেবেন। সেজন্য আমরা সিজদার মধ্যে একটু লম্বা সময় কাটানোর জন্য চেষ্টা করব প্রত্যেকটা সিজদাই, ঠিক আছে। আর চার নম্বর হচ্ছে আপনি যখন সলাত আদায় করবেন, রুকু সেজদা যখন করবেন, করার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার মাজার যে হাড় রয়েছে, মাজার যে হাড় রয়েছে, এই পায়ের যে হাড়গুলা রয়েছে, সেই হাড়গুলাকে আল্লাহ তাআলা কী করে দিবেন, মজবুত করে দিবেন, শক্ত করে দিবেন, ঠিক আছে। এই হাড়ের মধ্যে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। মাজার হাড়গুলো আল্লাহ তাআলা মজবুত করে দিবেন। এবং নামাজের মধ্যে অবশ্যই আমরা কি করি, কোরআন পড়ি বা কখনো আমরা কোরআন শুনি। তার মানে হচ্ছে আমরা যখন নিজেরা একা একা যখন সলাত আদায় করি, নামাজ আদায় করি, তখন কিন্তু আমরা এই কোরআন পড়ি, হ্যাঁ, কোরআনের সূরাগুলো আমরা তিলাওয়াত করি, যে যতটুকুন জানি আর কি, ছোট বড় সূরা দিয়ে যে যেতে নামাজ পড়ি। এই কোরআন দীর্ঘ সময় পড়ার কারণে আবার জামাতের সহিত ইমাম সাহেবের পিছনে সলাত আদায় করলে ইমাম সাহেব যখন যে সমস্ত নামাজের মধ্যে মানে উচ্চস্বরে এই কেরাত পড়তে হয়, সেই কেরাতগুলো যখন পড়ে আমরা কিন্তু কোরআন শুনি, ঠিক আছে। এই কোরআন শোনার কারণেও আমাদের এই অনেক, আমাদের এই কোরআন শোনার কারণেও হ্যাঁ আমাদের অনেক কিন্তু কি হয়ে যায়, উপকার হয়, ঠিক আছে। সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটি করে কমপক্ষে সওয়াব পাই এবং আপনার শরীরের মধ্যে হ্যাঁ আল্লাহ তাআলা অন্যরকম একটা শক্তি কী করে দিবে, তৈরি করে দিবে এবং আপনার শরীর থেকে এই ক্যান্সারের যে সমস্ত এই জীবাণুগুলো রয়েছে সেগুলো আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। অর্থাৎ আপনার শরীরের মধ্যে নতুন করে একটা শক্তি আল্লাহ তাআলা কী করে দিবেন, জুগিয়ে দিবেন সেই কোরআন শোনার কারণে, ঠিক আছে। আপনার কানের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আল্লাহ তাআলা কী করে দিবেন, সমাধান করে দিবেন, ঠিক আছে। তাহলে নামাজ আদায় করলে, সলাত আদায় করলে এই ধরনের আরও অনেক উপকার কিন্তু রয়েছে। আমি কিন্তু সবগুলো আপনাদের মাঝে বলে শেষ করতে পারবো না, মাত্র কয়েকটা আমি আপনাদের মাঝে বললাম, হ্যাঁ, কারণ আমি দুইটার দিকই আপনাদেরকে দেখাইলাম। একটা হচ্ছে নামাজ পড়লে যে আপনি পরকালে বেহেশতের চাবি পাবেন, আল্লাহ তাআলার নৈকট্য লাভ হবে, আপনি পরকালীন জীবনে যেরকম ফায়দা পাবেন, তদ্রূপভাবে এই সলাতের মধ্যে, নামাজের মধ্যে দুনিয়াবিও কী রয়েছে, এই সমস্ত উপকারগুলা রয়েছে। সুতরাং Mofidi Media র যে সমস্ত দর্শক দিনী ভাই বোনেরা রয়েছেন তাদেরকে আমি করজোড়ে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সবসময় সলাত আদায় করার জন্য চেষ্টা করবেন, নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন। আপনি যেখানে থাকেন, যে অবস্থাতে থাকেন, সলাত আদায় করার জন্য, নামাজ আদায় করার জন্য চেষ্টা করবেন। সেই সাথে আপনারা পবিত্র এই কোরআনুল কারিম আপনারা পড়ার জন্য চেষ্টা করবেন। যারা মানে তেলাওয়াত করতে পারেন তারা বেশি বেশি তেলাওয়াত করবেন, আর যারা এখনও কোরআন তেলাওয়াত শিখতে পারেনি তাদেরকে আমি অনুরোধ করব আপনারা একটু কষ্ট করে একটা মাদ্রাসার ছাত্র কিংবা একটা যারা কোরআন পড়তে পারে তাদের সহবতে থেকে তাদের পিছনে একটু সময় দিয়ে আপনি কোরআনটা অবশ্যই মানে তেলাওয়াত করা বিশুদ্ধভাবে শিখে নেবেন। হ্যাঁ, তো যাহারা এতক্ষণ কষ্ট করে এই সরাসরি কোরআন হাদিস রিসার্চ করা, গবেষণা করা এই ভিডিওটি যারা দেখলেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আপনারা কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ অথবা আল্লাহু আকবার, এই তিনটার একটা লিখে যাবেন অথবা আমিন লিখে যাবেন, ঠিক আছে। এবং এই ভিডিওগুলো আপনারা খুব বেশি পরিমাণে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই বা বোনার তারাও যাতে ভিডিওটি দেখে ভালো ফলাফল পেতে পারে, ভালো কিছু শিখতে পারে, জানতে পারে, ঠিক আছে। আর আপনারা জানেন যে Mofidi Media-র প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি আমল, প্রত্যেকটি তদবির সরাসরি কোরআন থেকে আমরা আপনাদের মাঝে দিয়ে থাকি। হ্যাঁ, যদি যে কোনো বিষয়ের আপনাদের ভিডিও বুঝতে যদি কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ের যদি আপনাদের আপনারা যদি প্রয়োজন বোধ করেন, এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আপনারা চাইলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে কিংবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আপনি যে কোনো বিষয়ে আমার সাথে শেয়ার করতে পারেন এবং যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে সেটা এই করতে পারেন, ঠিক আছে। তো আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখেন, সুন্দর রাখেন, ঈমান ও ইসলামের সাথেই রাখেন এবং এই Mofidi Media-র সাথে আপনারা থাকুন, ভালো কিছু শিখুন, জানুন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে, ঈমানের সাথে আপনাদেরকে ভালো কিছু শেখানোর জন্য আল্লাহ তাআলা যাতে তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে আরেকটি ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে নেক্সট টাইমে অন্য কোনো ভিডিওতে। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।